চ্যানেলে গ্র্যান্ড welcome জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত বড় খবর। মুখ্যমন্ত্রীর নির্দেশে নবান্ন থেকে ফোন, কবে জিও, প্রাইমারিতে কত হচ্ছে পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা, উচ্চ প্রাথমিকেই বা কত হচ্ছে? বন্ধুগণ, এই বিষয়ে আজকে সম্পূর্ণ অফিসিয়াল আপডেট। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের দিদিকে বলো যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু সফলতা পেতে চলেছে। কর্মসূচির সুফল রয়েছে, আমরাই আপনাদেরকে আগেই বলেছি এবং তা বাস্তবে মিলে গেল। আপনারা যদি দেখেন, গতকালকে আমরা নিজস্ব উদ্যোগে বিকাশ ভবন যাই, নবান্নে যাই এবং সেখান থেকে যে আপডেট রয়েছে আপনাদেরকে আগের ভিডিওতে আমরা দিয়ে দিয়েছি এবং একই সঙ্গে আপনাদেরকে আমরা জানিয়েছি যে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্বে যে কর্মসূচি এবং সেই কর্মসূচির একটা সুফল রয়েছে এবং তার ভালো সুফল রয়েছে, ইতিমধ্যে কিন্তু আপনারা খবর পেয়ে গেছেন। অনেকে হয়তো জেনে গেছেন, ভগীরথবাবু ইতিমধ্যে বার্তা দিয়েছেন। আসলে এত বড় একটা কর্মসূচি এবং এই কর্মসূচি সহজেই এড়িয়ে যেতে পারেন না মুখ্যমন্ত্রী। এবং যে খবর রয়েছে, ভগীরথবাবু জানিয়েছেন যে নবান্ন থেকে কোনো এক আধিকারিক তাকে ফোন করেছেন এবং আধিকারিক পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তাকে ফোন করার নির্দেশ দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তাকে বার্তা দিয়েছেন, অর্থাৎ আধিকারিক মারফত ভগীরথ ঘোষকে যে বার্তা, যে মুখ্যমন্ত্রী তাদের বঞ্চনার বিষয়ে অবগত এবং তাদের জন্য কাজ হয়ে গিয়েছে প্রায়। অর্থাৎ যে দাবিটা দীর্ঘদিন ধরে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব ডক্টর আব্দুল সালাম করে আসছেন, সেই দাবিটা সত্য। তিনি আগেই বার্তা দিয়েছিলেন যে সব কিছু রেডি রয়েছে, 10 দিন 15 দিনের মাথায় ঘোষণা হয়ে যাবে। কোনো কারণবশত যদিও ঘোষণা হয়নি, কিন্তু তিনি যে বার্তাটা দিয়েছিলেন তা কিন্তু অতি বাস্তব সত্য। এবং তারপরেই নেতৃত্বদের মধ্যে একটা ক্রেডিট নেওয়ার হিড়িক দেখা যায়, আটকে যায় ফাইল। এবং পরবর্তী সময়ে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে মাননীয় ভগীরথ ঘোষ একটি কর্মসূচি ডাক দেয়, যাতে করে আটকে যাওয়া ফাইল আবার গতি পায়। এবং তার ফল হাতে নাতে আজকে নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে ভগীরথ মহাশয়কে ফোন করা হয় এবং যে বার্তা উনি দিয়েছেন যে এক মাসের মধ্যেই হয়তো পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বৃদ্ধির ঘোষণা হয়ে যাবে, জিও প্রকাশিত হয়ে যাবে। এই হলো আজকের খবর। এবং আমাদের কাছে যে খবর রয়েছে আপনাদেরকে আমরা পরিষ্কার করে দিই। দপ্তর সূত্রে আধিকারিকরা দীর্ঘক্ষণ ধরে আমরা আলোচনা করি, আমরা এভিডেন্স আমরা চাই এবং সেখান থেকে আমাদেরকে 100% কনফার্ম করা হয় যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে, এত তারিখের মধ্যে হচ্ছে। যেমন ভগীরথ বাবুকে একটা সময় দিলেন নবান্নের আধিকারিক নবান্ন থেকে, ঠিক একই সময় কিন্তু আমাদেরকেও দিয়েছে। উনি সর্বোচ্চ এক মাস আমাদেরকে বললেন, কিন্তু তার আগে আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, আমাদের কাছে একটা সম্ভাব্য তারিখ আগে থেকে রয়েছে এবং সেই সম্ভাব্য তারিখটা কোনো একটি বিশেষ তারিখে আমরা বলবো না, কারণ সেটা বলাটা ঠিক হবে না। কারণ এর আগে আপনারা দেখেছেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব ডক্টর আব্দুল সালাম বারবার তারিখ পে তারিখ বলে যারা সমালোচনা করে, যারা সবসময় একটা সমালোচনা করতে ভালোবাসে, তাদেরকে একটা অস্ত্র তিনি তুলে দিয়েছিলেন। বিভিন্ন সময়ে এই যে তারিখ পে তারিখ, তারিখ না মেলানোর ফলে বা তারিখ সঠিক না হওয়ার ফলে একটা কিন্তু বিতর্কের সৃষ্টি হয়েছে পার্শ্ব শিক্ষক সমাজে। তিনি বলেছিলেন 31শে মের মধ্যে, তারপরে 15ই জুনের মধ্যে, এই জুন জুলাই এভাবে চলছিল। এবং আমরা আপনাদেরকে সর্বপ্রথম আমাদের চ্যানেলের মারফত অথেন্টিক আপডেট আমরা দিয়ে রাখছি। তারিখ হচ্ছে, একটা নির্দিষ্ট তারিখ দেব না, আমরা একটা সময় দেব, সেটা হচ্ছে 30শে জুলাই থেকে 15ই আগস্ট। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর আমরা ব্রেকিং করলাম আমাদের চ্যানেলে প্রথম এই খবর। 30শে জুলাই থেকে 15ই আগস্টের মধ্যে যে কোনো দিন রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারেন। এবার একই সঙ্গে আরও একটা বিষয় আপনাদেরকে আমরা পরিষ্কার করে রাখব যে মুখ্যমন্ত্রীর কাজের চাপ, রাজনৈতিক চাপ এবং সেই সঙ্গে তার যে শিডিউল থাকে, নানা ধরনের কর্মসূচি এবং সেই সঙ্গে কোনো ধরনের ঘটনা, এই সকল কিন্তু ডিপেন্ড করবে এই তারিখ, সেটা আগে হবে নাকি পরে হবে। এবং সেই সঙ্গে আমরা যে তারিখটা দিলাম 30শে জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত, এবং এই তারিখের মধ্যেই ঘোষণা হওয়ার কথা রয়েছে। এবং যদি পিছিয়ে যায় সেটাও খুব একটা বেশি পেছাবে না, কিন্তু আমাদের কাছে যেটা পার্টিকুলার খবর 30শে জুলাই কিন্তু একটা বড় দিন। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা খবর আমাদের কাছে রয়েছে, আমরা নিজস্ব সূত্র মারফত গিয়েছি দপ্তরে, সেখানে ঘন্টার পর ঘন্টা আমরা কাটিয়েছি। প্রত্যেক দপ্তরে প্রত্যেক আধিকারিকদের সঙ্গে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করেছি, সবিস্তারে আলোচনা করেছি এবং তারপরেই আমরা আপনাদেরকে এই তারিখটা দিতে পারছি, 30শে জুলাই থেকে 15ই আগস্ট। আপনারা যদি দেখেন, মাননীয় ভগীরথ ঘোষকেও নবান্ন থেকে ফোন, এবং তাকেও পরিষ্কারভাবে আধিকারিক বললেন যে তার যে কর্মসূচি, এই কর্মসূচির আর কোনো প্রয়োজন নেই। ইতিমধ্যে ভগীরথ ঘোষ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্ব এই কর্মসূচিকে বাতিল করলেন, কারণ স্বয়ং মুখ্যমন্ত্রী বলছেন যে এই কর্মসূচির আর কোনো দরকার নেই, কারণ ইতিমধ্যেই পার্শ্ব শিক্ষকদের বিষয়ে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী কিন্তু গোচরে রয়েছে তার বঞ্চনা। অর্থাৎ ইতিমধ্যে তিনি কাজ করে দিয়েছেন, নির্দেশ দিয়ে দিয়েছেন এবং ফাইল রয়েছে। সেই ফাইল হয়তো সিস্টেমেটিক কোনো কারণে, পদ্ধতিগত ত্রুটির জন্য কোথাও হয়তো একটু পড়ে আছে, কিন্তু এই পড়ে থাকার কোনো বিষয় নয়, সব বিষয় নয়, সব কিছুই কিন্তু এই মুহূর্তে রেডি। এবং আপনারা যদি দেখেন, সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরাও বলছেন তারা ধাপ পেরিয়েছেন, একটা, দুটো, তিনটে এবং চারটে ধাপ তারা যে কোনো মুহূর্তে ঘোষণা করবেন। এবং সেখান থেকে একটা বিষয় পরিষ্কার যে হচ্ছে, আলটিমেটলি হচ্ছে। সবথেকে বড় একটা কোয়ারি সকলেরই জানার একটা বড় একটা জিজ্ঞাসা যে হবে কি না। হচ্ছে, হচ্ছে, কয়েকদিন থেকে হচ্ছে, যতদিন না পর্যন্ত জিও পাচ্ছি ততদিন পর্যন্ত কেউ বিশ্বাস করবেন না। কারণ এত বঞ্চনা, সীমাহীন বঞ্চনা, কাউকে বিশ্বাস নয় যতক্ষণ না পর্যন্ত জিও হচ্ছে। এবং যারা এই ধরনের সন্দেহ করছে তাদের সঙ্গে আমরা সহমত, কারণ যে বঞ্চনা, সীমাহীন বঞ্চনা, 2025-এ দাঁড়িয়ে 12,000, 13,000 টাকায় কোনোভাবেই সংসার চলতে পারে না, 10,000 টাকায় সংসার চলতে পারে না। এমতো অবস্থায় যতগুলি আপডেট আসছে সেই আপডেটগুলি মিলছে না, পিছিয়ে যাচ্ছে তারিখ পে তারিখ। সন্দেহের একটা স্বাভাবিকভাবেই সন্দেহের সৃষ্টি হচ্ছে এবং সেই কারণেই অনেকে বলছেন যতক্ষণ না জিও ঘোষণা হচ্ছে ততক্ষণ না বিশ্বাস করবেন না। যাই হোক, আপনারা সব দিক থেকে ভাবুন এবং আমরা আমাদের কর্তব্য, আমরা আসল খবরটা নিয়ে এসেছি। কারণ বারবার এই যে তারিখ পে তারিখ পিছিয়ে যাওয়াটা কোথাও না কোথাও একটা বড় ধরনের বিতর্কের এবং সন্দেহের সৃষ্টি করছিল, অনেকে হতাশ হয়ে যাচ্ছিলেন। আবার তাদেরকে বলবো যারা হতাশাগ্রস্ত, আপনারা কোনো চিন্তা করবেন না। সালামবাবু যেটা বলেছেন, আপনারা নাচুন খুশিতে, ফুল মিষ্টি দিন। এবার প্রশ্ন হচ্ছে কাকে দেবেন? আসলে ক্রেডিট নেওয়ার একটা বিতর্ক বা ক্রেডিট নেওয়ার একটা চেষ্টা সকল সংগঠনেই করেছেন, সকল নেতৃত্বই করেছেন, কিন্তু আমরা বলবো কম বেশি সকলেরই ক্রেডিট রয়েছে, কিন্তু আসল যদি ক্রেডিট কাউকে দিতে হয় সেটা কিন্তু ডক্টর সালাম আমাদের মতে। কারণ উনি এই যে দাবিটা ছিল, দীর্ঘদিন ধরে দাবিটা ছিল, কিন্তু ঝিমিয়ে ঝিমিয়ে দাবিটার গতি ছিল না। সালামবাবুর প্রচেষ্টার পরেই সেই দাবিটা কিন্তু গতি পায়। অনেকে বলছেন সরকারপন্থী সংগঠনের ক্রেডিট রয়েছে, অবশ্যই রয়েছে, কিন্তু সরকারপন্থী সংগঠন ক্ষমতার শীর্ষে বসে যে কাজটা করতে পারেননি, ডক্টর সালাম এবং তার সংগঠন কিন্তু অনেকাংশে সেই কাজটা করে দিচ্ছেন। যাই হোক, আমরা বলবো ক্রেডিট সকলেই, ক্রেডিট সকল সংগঠন, সকল নেতৃত্বদের। এবার ক্রেডিট আপনারা কাকে দেবেন সেটা কিন্তু আপনাদের ব্যক্তিগত বিষয়। খবর ভালো রয়েছে, পজিটিভ রয়েছে এবং 30শে জুলাই থেকে 15ই আগস্টের মধ্যে ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুগণ, আরও ডিটেলসে আমরা পরবর্তীতে প্রতিবেদন নিয়ে আসবো, আপডেট নিয়ে আসবো। আপনারা অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন।